আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনের ভারী অস্ত্র প্রয়োজন বলছে ন্যাটো। বেদনাদায়ক ক্ষতির সম্মুখীন ইউক্রেন বলছে জেলেনস্কি। এদিকে স্বাধীনতা প্রশ্নে স্কটল্যান্ডে ফের গণভোটের আয়োজনের উদ্যোগ। আরও জানিয়ে দেব, নূপুর শর্মা ইস্যুতে শান্ত হয়ে গেছেন বিজেপি নেতারা। নাইজারে হামলায় আট সেনা সদস্য নিহত। সুদানে সাম্প্রতিক সংঘর্ষে নিহত বেড়ে একশো পঁচিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের ভারী অস্ত্র প্রয়োজন বলছেন ন্যাটো। ইউক্রেনের ভারী অস্ত্র প্রয়োজন বলে মন্তব্য করেছেন উত্তর আমেরিকার সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলে হামলা জোরদার করায় এই প্রয়োজনীয়তা দেখা দিয়েছে বলে মনে করেন তিনি। এর মধ্যে পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনের এই চাহিদা মেটানোর জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছে ন্যাটো। স্থানীয় সময় মঙ্গলবার ন্যাটো মহাসচিব এসব কথা বলেন। খবর এফির। নেদারল্যান্ডসের দ্য হেগে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, হ্যাঁ, ইউক্রেনের অবশ্যই আরও বেশি পরিমাণে ভারী অস্ত্র থাকা প্রয়োজন। ন্যাটো জোটের অন্তর্ভুক্ত সাত ইউরোপীয় মিত্র দেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল। মূলত অনুষ্ঠিতব্য একটি সম্মেলনের প্রস্তুতি হিসেবে নেদারল্যান্ডসে এসেছিলেন জেন্স স্টলটেনবার্গ। তিনি বলেন, এরই মধ্যে ইউক্রেনে অস্ত্রের সরবরাহ বাড়িয়েছে ন্যাটো, শীঘ্রই ভারী অস্ত্রের সরবরাহের বিষয়ে আলোচনায় বসা হবে। ন্যাটো মহাসচিব বলেন, ইউক্রেনকে ভারী অস্ত্র আমাদের দিতেই হবে, কারণ এর উপরেই রুশ আগ্রাসন ঠেকানোর বিষয়টি নির্ভর করছে। উল্লেখ্য, রাশিয়া আক্রমণ চালানোর পর থেকেই পশ্চিমা মিত্র দেশগুলোর কাছে ভারী অস্ত্রের সরবরাহ করার আর্জি জানিয়ে আসছে ইউক্রেন। এক্ষেত্রে ব্যর্থতার জন্য কয়েকজন ইউরোপীয় নেতাকে দায়ী করেও বক্তব্য দিয়েছে কিয়েভ। তারা বলছে, মস্কোর এগিয়ে যাওয়ার ঠেকাতে ভারী অস্ত্র ব্যবহারের বিকল্প নেই। বেদনাদায়ক ক্ষতির সম্মুখীন ইউক্রেন বলছে জেলেনস্কি। পূর্বাঞ্চল সেভেরোদোনেতস্ক শহর ও খার্কিভ অঞ্চল উভয় স্থানে রাশিয়ার সেনাদের সঙ্গে লড়াইয়ে ইউক্রেনীয় বাহিনী বেদনাদায়ক ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন। মঙ্গলবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। খবর সিএনএনের। তিনি বলেন, ইউক্রেনের এখন আরও ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অস্ত্র দরকার। অংশীদার দেশগুলোর সরবরাহ দেরি করার কোনো যুক্তি থাকতে পারে না বলেও মন্তব্য করেন জেলেনস্কি। তিনি জানান, রাশিয়ার কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা এড়িয়ে আঘাত আনছে এবং হতাহতের কারণ হচ্ছে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের নিয়ন্ত্রণাধীন অঞ্চল এবং সেভেরোদোনেৎস্কের মধ্যকার শেষ সেতুটিও রুশ বাহিনীর হামলায় ধ্বংস হওয়ার পরও তাদের বাহিনীগুলো বেসামরিকদের সরিয়ে নেওয়ার চেষ্টা অব্যাহত রেখেছে বলে ইউক্রেন জানিয়েছে। রাশিয়া এখন পুরো দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে চাইছে আর তাদের প্রতিরোধ করার চেষ্টা করছে ইউক্রেনীয় বাহিনীগুলো। এ নিয়ে অঞ্চলটিতে দুপক্ষের মধ্যে তীব্র লড়াই চলছে। তিনি আরও বলেন, আগের মতোই সেভেরোদোনেৎস্ক এবং নিকটবর্তী শহর ও এলাকাগুলোতে তীব্র লড়াই চলছে। দুর্ভাগ্যবশত বেদনাদায়ক ক্ষতি হচ্ছে। জেলেনস্কি জানান, কিয়েভের পূর্বে খার্কিভ অঞ্চলেও ইউক্রেন বেদনাদায়ক ক্ষতি প্রত্যক্ষ করছে। সম্প্রতি রুশ বাহিনীকে সেখানে থেকে হটিয়ে দেওয়ার পর তারা ফের তাদের অবস্থান জোরদার করার চেষ্টা করছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, সেখানে লড়াই চলছে এবং আমাদের লড়াই চালিয়ে যেতে হবে, কঠিন লড়াই করতে হবে। স্বাধীনতা প্রশ্নে স্কটল্যান্ডে ফের গণভোট আয়োজনের উদ্যোগ। যুক্তরাজ্য থেকে স্বাধীন হতে আয়োজিত প্রথম গণভোটে স্কটল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ বাসিন্দারা না ভোট দিয়েছিল। এবার দ্বিতীয় গণভোটের জন্য প্রচারণা শুরু করেছেন Scottish first minister Nicola Sturgeon. এই উদ্যোগকে তিনি যুক্তরাজ্যের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হওয়ার নতুন উদ্যোগ হিসেবে আখ্যা দিয়েছেন। স্টারজন স্কটল্যান্ড সরকার এবং স্কটিশ ন্যাশনাল পার্টির এসএনপি নেতৃত্বে আছেন। তিনি মঙ্গলবার বলেছেন, যুক্তরাজ্য থেকে স্কটল্যান্ডে আলাদা হবে কিনা এই প্রশ্নটি এই প্রশ্নটি পূর্ণ বিবেচনার সঠিক সময় এসেছে। ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ড নিয়ে যুক্তরাজ্য গঠিত। যুক্তরাজ্য থেকে স্বাধীন হওয়ার প্রশ্নে আট বছর আগে স্কটল্যান্ডে গণভোটের আয়োজন করা হয়। সেই গণভোটে সংখ্যাগরিষ্ঠ স্কটরা যুক্তরাজ্যের সঙ্গে থেকে যাওয়ার পক্ষে মত দিয়েছিলেন। সূত্র আল জাজিরা। নূপুর শর্মা ইস্যুতে শান্ত হয়ে গেছেন বিজেপি নেতারা। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় জনতা পার্টির বিজেপি মুখপাত্র নূপুর শর্মার বিতর্কিত মন্তব্যের সহিংসতার রেশ কাটেনি। দেশটির উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে বিক্ষোভ সহিংসতায় অন্তত দুজনের প্রাণহানি আর গ্রেপ্তার হয়েছেন তিন শতাধিক বিক্ষোভকারী। এছাড়া ভেঙে দেওয়া হয়েছে বিক্ষোভকারী কয়েকজনের বাড়িঘর। শুধু দেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে বিশেষ করে মুসলিম প্রধান দেশগুলোর প্রতিবাদেরও মুখেও পড়ে নরেন্দ্র মোদী সরকার। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে মুসলিম বিশ্ব তথা উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতির আশঙ্কা করছেন কূটনীতিকরা। তবে পরিস্থিতি যাতে আর বিরূপ না হয় সেজন্য কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে নেতাকর্মীদের এ বিষয়ে কথা বলার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, এ নির্দেশনার পর কেন্দ্রীয় রাজ্যের নেতারা এ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত রয়েছেন। বিশেষ করে কর্ণাটক ও মধ্যপ্রদেশের নেতারা এ বিষয়ে কোনো বিতর্কে যাবেন না বলে জানিয়েছেন বিজেপি সূত্র। ক্ষমতাসীন দলটির এক নেতা বলেন, সব ধর্মের মানুষকে নিয়েই বিজেপি সরকার কাজ করছে। মুসলিমরা বাইরের কেউ নন, তারা আমাদের সংস্কৃতির এই অংশ।
তাদের পূর্বপুরুষদের অনেকেই হিন্দু ছিলেন। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রসঙ্গত, বিজেপি দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকেই ভারতে ইসলাম বিদ্বেষ ও মুসলমানদের উপর আক্রমণের ঘটনা ঘটছে, কিন্তু এর আগে এমন প্রতিক্রিয়া কখনো দেখায়নি আরব বা উপসাগরীয় দেশগুলো। বিজেপির বিতর্কিত নেতা নূপুর শর্মাকে সাময়িকভাবে বরখাস্ত এবং নবীন কুমার জিন্দালকে দল থেকেই বহিষ্কার করা হয়েছে। এক বিবৃতিতে বিজেপি জানিয়েছে, তারা যে কোনো ধর্মের বা যে কোনো ধর্মীয় ব্যক্তিত্বকে অপমানের নিন্দা করে। কোনো সম্প্রদায় বা ধর্মকে অপমান করা বা হেয় করা বিজেপি এমন আদর্শের বিরুদ্ধে। বিজেপির ওই দুই নেতা এরই মধ্যে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছেন। নাইজারে হামলায় আট সেনা সদস্য নিহত। বুর্কিনা ফাসোর সাথে লাগোয়া নাইজার সীমান্তের কাছে এক সন্ত্রাসী হামলায় সামরিক বাহিনীর আট যোদ্ধা নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির সরকার একথা জানায়। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, মোটরসাইকেল ও অন্যান্য যানবাহনে করে আসা সশস্ত্র সন্ত্রাসীরা মঙ্গলবার স্থানীয় সময় ভোর সাড়ে পাঁচটার দিকে নাইজারের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ওয়ারাও এলাকায় এই হামলা চালায়। এ সময় তারা পাশের বিভিন্ন গ্রামে নিরাপত্তা অভিযান চালাচ্ছিল। মন্ত্রণালয় জানায়, ওই এলাকায় অভিযান চলাকালে প্রায় পঞ্চাশ সন্ত্রাসী নিহত হয়েছে। এতে আহত সেনা সদস্যদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক। বিবৃতিতে বলা হয়, সামরিক বাহিনীর সদস্যরা জাতীয় ও আন্তর্জাতিক স্থল ও বিমান বাহিনীর সহযোগিতায় সেখানে ঝাটিকা অভিযান চালিয়ে শত্রুদের হত্যা করে। মন্ত্রণালয় আরও জানায়, সন্ত্রাসীদের এ হামলায় নাইজারের সেনাবাহিনীর পাঁচটি গাড়ি ও একটি লরি ক্ষতিগ্রস্ত হয়। ওই এলাকায় তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। ওয়ারাওয়ের অবস্থান দেশটির গোলযোগপূর্ণ তিলাবাড়ি অঞ্চলে। এলাকাটি প্রতিবেশী দেশ মালি ও বুর্কিনা ফাসো সহ কথিত তিন সীমান্ত জোনের অংশ। সুদানের সাম্প্রতিক সংঘর্ষে নিহত বেড়ে একশো পঁচিশ। উত্তর আফ্রিকার দেশ সুদানের অশান্ত দারফুর অঞ্চলে আরব ও অনারব গোষ্ঠীর মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে একশো পঁচিশ জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার জাতিসংঘ প্রতিবেদন প্রকাশের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজ বলছে, পশ্চিম দারফুর রাজ্যের রাজধানী এল জেনিনা থেকে প্রায় একশো ষাট কিলোমিটার উত্তরে কোলবাস অঞ্চলে গত ছয় জুন আরব রিজিগাট এবং অআরব গিমির উপজাতির মধ্যে সর্বশেষ লড়াই শুরু হয়। গিমির ও রেজিগাট গোষ্ঠীর দুই ব্যক্তির মধ্যে একটি জমি নিয়ে বিরোধের জেরে দুটি উপজাতির অন্য সদস্যরা ব্যাপক সহিংসতায় জড়িয়ে পড়ে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ের অফিসের প্রতিবেদনে বলা হয়, ছয় জুন থেকে এগারোই জুনের মধ্যে সংঘাতের কারণে একশো পঁচিশ জনেরও বেশি লোকের মৃত্যু হয়েছে। এতে আরও অনেকেই আহত হয়েছেন। সংস্থাটি বলছে, গিমির সম্প্রদায়ের একশো এক জন এবং রিজিগাটের পঁচিশ জন প্রাণ হারিয়েছেন।